দুর্গাপূজার চাঁদা নিয়ে দুষ্কৃতী কার্যকলাপকে ঘিরে রবিবার কদমতলা থানা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। দুষ্কৃতীরা কয়েকজন লোককে মারধর করলে আক্রান্তদের সঙ্গে থানা ঘেরাও করে স্থানীয় জনতা। পরে দোকানপাটে ভাঙচুর চালানো হয়। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। নামানো হয় পুলিশ, টিএসআর। একসময় স্থানীয় পুলিশ সুপার সদল বলে ঘটনাস্থলে পৌঁছেন এবং সমস্যা সমাধানের জন্য প্রতিরোধ গড়ে তোলেন।
যাইবার পথে তারা এখানে সাদার লেগে আটকাইছে। এখানে সামনে ক্লাবটার নাম জানি না, ক্লাবের সামনে আটকাইছে। আটকাইছে সাদা দিতাম। আমি কইছি এখন নাই, আমি হসপিটালে যাইবার সময় তোমা- তোমাদের দিয়া তোমার তাহলে দিয়া যাইমু। তারপরে কইছে না না এখন দিতে লাগবো চান্দা, কই আপনারা মারধর শুরু করছে তারা।
কারা?
থানা লেগে গেছে, থানা সামনে গেছে, গাড়ি ঘুরাইছে করে তারা বাস উঠলে যা আছে সব বাড়িছে, বাড়ি আমার মারে মারছে, আমার বোনকে মারছে, আমার বাইটারে মারছে, আমারে মারছে মারছে।
শুভ শারদিয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মিনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মিনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে পঁচিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মিনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মিনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।